আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নর্থব্রুক হল। আমরা এই বিল্ডিংটাকে অনেকেই ভুলতে বসেছি মূল নাম। এখন কেউ কেউ বলে, কেউ কেউ না, সবাই বলে এটা লালকুঠি। আসলে এটা লালকুঠি না, বিল্ডিংটার রং লাল, যার জন্য লালকুঠি বলা হয়। এটা হচ্ছে নর্থব্রুক হল। 1874 সালে British Bharat governor general Northbrook যখন এই ঢাকায় আসবেন, সেই আসার জন্য উপলক্ষে এই হলটা তৈরি করা হয় এবং তার নাম অনুসারেই এটার নাম রাখা হয় নর্থব্রুক হল। এটার পেছন সাইডে একটি লাইব্রেরি করা আছে এবং এটা নগর মিলনায়তন বা টাউন হল। যদিও মোহাম্মদপুরে টাউন হল আছে, কিন্তু এটা সেটা না। এটাকে আমরা ইংরেজিতে করলে টাউন হল, বাংলায় করলে নগর মিলনায়তন। এর পাশেই আরেকটি এখানে অফিস আছে, কিন্তু আমি এর পিছনেরটা দেখাবো যেখানে লাইব্রেরি করা। আমি এখন হলটার নর্থব্রুক হলের উত্তর পাশ দিয়ে যাচ্ছি। ঠিক এর দক্ষিণ পাশেই হচ্ছে সদরঘাট। আমরা কেন যেন আমাদের নিজস্ব ঐতিহ্য ভুলে যেতে বসেছি, যার নাম নর্থব্রুক হল, অথচ নাম পাল্টে করা বলছে এখন মানুষ লালকুঠি, কিন্তু লালকুঠি নয়, এটা নর্থব্রুক হল। এটার কারুকাজ মোগল আমলের ইউরোপীয় রেনেসার স্টাইলে। আবার গম্বুজগুলো, আমরা জানি গম্বুজ থাকে মসজিদে, কিন্তু এখানে গম্বুজও আছে, কিন্তু এটা মসজিদ নয়। দেখেন, অত্যন্ত সুন্দর নর্থব্রুক হল। আমরা তাহলে এটাকে লাল কুঠি বলবো না, আমরা বলবো নর্থব্রুক হল। যেমন এতদিন বাহাদুর শাহ জাফরের পার্ককে বলা হতো ভিক্টোরিয়া পার্ক, আসলে সেটা হচ্ছে দিল্লির শেষ নবাব বাহাদুর শাহ জাফর, উনি কবি ছিলেন। ব্রিটিশরা তখন তাকে রেঙ্গুনে নির্বাসনে দেন। তা ওই পার্কটা জগন্নাথ হলের সামনেই, ওটা হচ্ছে বাহাদুর শাহ পার্ক। এতদিন ভিক্টোরিয়া পার্ক বলে কারা চালিয়েছিল জানি না, আমরা ইতিহাসকে সঠিকভাবে জানবো। ঠিক ওটা যেমন বাহাদুর শাহ পার্ক, এটা তেমনি নর্থব্রুক হল।
এর পাশে আছে ঢাকা সিটি কর্পোরেশনের আর্থিক সহযোগিতায় নির্মিত, পুনর্নির্মিত আর কি ফরাশগঞ্জ স্পোর্টিং ক্লাবের বিল্ডিং। এটা ঢাকা সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আলহাজ মোহাম্মদ হানিফ এটা উদ্বোধন করেছিলেন। ওনার তত্ত্বাবধানে জনাব হাজী মোহাম্মদ শাহিদ এটা ৭৯ নম্বর ওয়ার্ডের ১৮ই এপ্রিল ২০০১-এ, অর্থাৎ বাংলা ৫/১/১৪০৮-এ এটা তৈরি করা হয়। এটা হচ্ছে ফরাশগঞ্জ স্পোর্টিং ক্লাব। এই নর্থব্রুক হল দেখেন কি সুন্দর দেখা যায়। সম্ভবত এটাই হচ্ছে লাইব্রেরি। অর্থাৎ আমরা প্রকৃত নাম জানি না, কিন্তু যেটাকে ঢাকায় সদরঘাটের পাশেই বুড়িগঙ্গা নদীর একেবারে সাথেই এই নর্থব্রুক হল, এটাকে লালকুঠি নামে এই এলাকার মানুষ চেনে। কিন্তু আজ থেকে আমি মানুষকে বলতে চাই, আপনারা সঠিক নামটা জানুন। এই হচ্ছে নর্থব্রুক হল, যেটা ১৮৭২ থেকে ১৮৭৬ সালের মধ্যে এটা উদ্বোধন করা হয়। তবে ইতিহাস থেকে জানা যায় ১৮৭৪ সাল। ১৮৭৪ সালে British Bharat governor general Northbrook এই ঢাকা শহরে যখন আসবেন, আসার সময় এই নর্থব্রুক হলটা, অর্থাৎ তখনকার তার নামে এটাকে করা হয় টাউন হল, নগর মিলনায়তন বলাও যেতে পারে, অর্থাৎ মূল হচ্ছে নর্থব্রুক হল। এই নর্থব্রুক হলটাই এখনো টিকে আছে। ১৮৭৪ সাল থেকে ১৬ আর হচ্ছে ১১৬ আর হচ্ছে ২৫, তার মানে ১৪১ বছর আগের এই নর্থব্রুক হলটা এখনো দেখেন কি চকচক করছে। এবং গম্বুজগুলো, ওই যে উপরে চারটা গম্বুজ দেখা যাচ্ছে, তারপর নিচে আরো ছয়টা গম্বুজ দেখা যাচ্ছে। সাধারণত মসজিদে গম্বুজ থাকে, কিন্তু এখানে এই নর্থব্রুক হলে গম্বুজ আকৃতির ৬ আর হচ্ছে ওপাশে ৪, মোট ১০টা করা আছে। আর এখানে যে প্রাচীরগুলো করা আছে, লোহার প্রাচীর একটু দেখাই, এটা লোহা দিয়ে করা। এই প্রাচীরটা লো হাইট, উচ্চতা তেমন একটা না, কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানে অনেক এই যুগের ছেলেপেলেরা এসেছে, তাদেরকে আমি জিজ্ঞেস করেছি এটার নাম কি, কেউ বলতে পারে না, বলে কি লালকুঠি। আসলে লালকুঠি না, এটা হচ্ছে তখনকার ব্রিটিশ আমলের গভর্নর জেনারেল নর্থ ব্রুকের নাম অনুসারে এটাকে নামকরণ করা হয়েছে নর্থব্রুক হল। আর ঠিক তার পাশেই তখনই করা হয়েছিল, ওটা হচ্ছে লাইব্রেরি। আমরা লাইব্রেরিটাও দেখি, ঠিক ছোট ওই আকৃতি, ওই ডিজাইনেই করা ছোট আকারে। এটা হচ্ছে নর্থব্রুক লাইব্রেরি, এটা গণ গ্রন্থাগার। আমরা এখানে এসে বই পড়তে পারি। পুরান ঢাকায় সদরঘাটের থেকে একটু এটা বোধ হয় দক্ষিণ দিকে, হ্যাঁ দক্ষিণ দিকে, বা মোট কথা সদরঘাটের পাশেই এই নর্থব্রুক হলটা। আমরা এখানে আসব, আমাদের প্রজন্মকে বা আমাদের পরবর্তী প্রজন্মকে, আমাদের ছেলেমেয়েদেরকে আমরা বাংলাদেশের বিভিন্ন নামকরা পুরনো ঐতিহ্যগুলো দেখাবো। যেমন জমিদার বাড়ি আছে, আহসানুল্লাহ মঞ্জিল আছে, ছোট কাটারা আছে, বড় কাটারা আছে। বড় কাটারা সম্রাট শাহজাহানের সময় তার ছেলে শাহ সুজা তৈরি করেছিলেন 1646 সালে, সেটাও আমরা দেখে এসেছি, কিন্তু অনেকেই চেনে না, এটাও অনেকেই চেনে না। এখানে একটা লোকের কাছে আমি শুধু জানতে পেরেছি প্রকৃত নাম, সেটা হচ্ছে এই ভাইয়ের কাছে। ওনার শার্ট পরা নেই, নইলে ওনাকে আমি পুরোপুরি নিতাম। ইনিই বলতে পেরেছেন হ্যাঁ এটাই হচ্ছে লাইব্রেরি নর্থব্রুক হলের পাশেই। তাহলে আজ হচ্ছে 26শে সেপ্টেম্বর জুম্মাবার 6টা 2 মিনিট। এখান থেকে আমি বিদায় নিচ্ছি, রবিউল মাশরাফি। সবাইকে এই বাংলার বিভিন্ন ঐতিহ্য দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এই আরিফ হোসেন আমার ভিডিও করে দিয়েছে, এর বাড়ি নোয়াখালী। এরা এখানে এটা দেখতে এসেছে।
আপনার পিক দেওয়া।